আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেক বন্ধু জানতে চেয়েছেন, রমজান মাস যেহেতু বরকতের মাস, মেয়েরা সালাতুত তারাবিহটা জামাতের সাথে আদায় করা যাবে কিনা বা করলে কেমন হয়, এ বিষয়ে একটু আলোচনার প্রয়োজন। তো সেই আঙ্গিকে আমি কথা বলতে চাই। শুধু মাহে রমজান নয়, সারাটি বছর মেয়েরা ঘরের যত কোণে হবে নামাজের ফজিলত তত বেশি হবে, সেটা রমজান মাসেও নেকি বৃদ্ধি হবে। পুরুষ জামাতে গেলে যেমন সওয়াব বৃদ্ধি পায়, রমজানে আরো বেশি পায়। মেয়েরা ঘরের যত কোণে নামাজ পড়বে সওয়াব তত বেশি পাবে, এমনকি রমজান যেহেতু সে তো আরো সওয়াব বেশি পাবে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার সময়কাল থেকে জামাতে মেয়েদের যাওয়ার ব্যাপারে নিষেধাজ্ঞা প্রকাশ করেছেন এবং ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেহেতু দ্বিতীয় খলিফাতুল মুসলিমিন, অর্ধ বিশ্বের বাদশা, অর্ধজাহানের বাদশা, সেই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেহেতু নিষেধাজ্ঞা পাশ করেছেন, তখন এখন তো কোনো প্রশ্নই আসে না। আপনি নিজেই ভাবুন, আপনি আপনার আঠারো বছরের মেয়েকে ইশার আজান শুনে মসজিদে পাঠাবেন, মা যাও জামাতে নামাজ আদায় করে আসো, পরিবেশটা কি আছে? আপনি একসাথে এড়িয়ে গেলেন, আপনি দোতলায় তুলে দিলেন, নামাজের শেষে নিচে আসে দাঁড়াবে, আপনার অপেক্ষা করবে, অথবা আপনি অপেক্ষা করবেন সে একা একা মসজিদ গেট থেকে বাইরে আপনার পর্যন্ত পৌঁছবে। আপনি কি মনে করেন নিরাপত্তা হীনতায় ভুগ নিরাপত্তাহীনতার পরিবেশ নাকি নিরাপত্তা বেষ্টিত পরিবেশ? তাই আজকের যেই পরিবেশ পরিস্থিতি চলছে, এতে করে মেয়েদের জামাতে উপস্থিত হওয়ার মতো কোনো সুযোগ নাই। মেয়েরা জামাতে যাবে না, বরং যে যেখানে ইচ্ছা সেখানে, যে যেখানে যার বাড়ি তার নিজস্ব ঘরের কুঠিরে, নিজস্ব ঘরের কর্নারে সে নামাজ আদায় করে নেবে। আমার মনে পড়ে কোনো একদিন আমি একটা মাহফিল শোনার জন্য যাচ্ছিলাম, রাত তখন সাড়ে এগারোটা, দেখি মেয়েরা মাহফিলে যাচ্ছে একা একা বোরকা পরা। আরে বোরকা যতই পরিহিত অবস্থায় হোক না কেন, এই যে রাত্রের গভীর সাড়ে এগারোটা বাজে, তুমি রাস্তায় একা, আশেপাশে বাড়িঘর দৌড়ও নেই, থাকলেই বা তুমি রাস্তায় একা যাচ্ছ মাহফিল, এই মাহফিল শোনার মতো বৈধতা তোমাকে কে দিয়েছে? এই মাহফিলে যাওয়ার মতো বৈধতা কে দিয়েছে? যেখানে নামাজের কথা বলা হলো সেখানে মাহফিল শোনা তো ওয়াজিব নয়, আর পর্দা ফরজকে লঙ্ঘন করে আমি রাস্তায় তাও গভীর রাত্রে একা একা বাইর হইলাম, এটা শরীয়ত কখনো সমর্থন করবে না। এজন্য ভাই দোস্ত বুজুর্গ, আমরা সজাগ থাকবো, সচেতন থাকবো, যেন ইবলিস কোনো খপ্পরে ফেলে আমাদেরকে এরকম দিনের থেকে বাহিরে কোনো আলাদা গণ্ডিতে উপস্থিত না করে ফেলে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে আমল করবার তৌফিক দান করে, আমিন।